একজন নারীর সৌন্দর্যের প্রধান উৎস কিন্তু কেশ, আর এই কেশ ছাড়া লাগে না তো বেশ। যদি পেতে চাও সুন্দর চুল, তবে নিয়ম করে লাগাও তেল, আর তেল লাগানোর সময় করো না তো কোনো ভুল। আজকের ভিডিওটা হতে চলেছে ভীষণ দামি। Hot hair massage oil চুলের জন্য কিন্তু ভীষণ উপকারী। শুধু কি তেল মাখলেই হবে? সঠিক নিয়মে তেল না মাখলে চুলের হবে ভীষণ ক্ষতি। আর দেরি করে লাভটা কি? তেল যে আমাদের চুলের জন্য কতটা বেশি উপকারী এবার সেটাই জানি। অনেক তো হলো হিয়ালি, চলো এবার একটু গল্প করি। এবার বলি হট oil টা আমাদের চুলে কতটা বেশি ইম্পর্টেন্ট। আমাদের মাথার স্ক্যাল্পে দু ধরনের কোষ থাকে, একটি হলো মৃতপ্রায় কোষ আর একটি হলো সজীব কোষ। যেটা তোমরা স্ক্রিনে দেখতে পেলে ওটাই হলো মৃতপ্রায় কোষ। মৃতপ্রায় কোষগুলো কিন্তু আমাদের চুলকে প্রচণ্ড পরিমাণে ড্যামেজ করে দেয়, মানে চুলের ডগা ফেটে যায়, মাঝখান থেকে চুল ভেঙে যায়, চুলে ড্যান্ড্রফ হয়, মুঠো মুঠো ভর্তি চুল উঠে যায়, আর কিন্তু চুলের গ্রোথ একদম কমিয়ে দেয়। আর সজীব কোষগুলি কিন্তু আমাদের চুলকে সুস্থ সবল রাখতে সাহায্য করে। মৃতপ্রায় কোষগুলোকে সরিয়ে সজীব কোষগুলোকে সজীব হওয়ার জন্য কিন্তু চুলে হট oil massage টা কিন্তু ভীষণ প্রয়োজন। তো চলো এবার জেনে নিই কীভাবে এই হট oil টা খুব সহজেই বাড়িতে তৈরি করি। প্রথমে একটি স্টিলের পাত্রতে বেশ কিছুটা জল গরম করে নিতে হবে। তারপরে একটি কাচের জারে তোমাদের চুলের পরিমাণ অনুযায়ী নারকেল তেল নিতে হবে। তবে হ্যাঁ, অবশ্যই কিন্তু নারকেল তেল ব্যবহার করতে হবে। আমি এখানে শালিমারের কোকোনাট oil টা ব্যবহার করেছি, তোমরা চাইলে অন্য কোনো কোকোনাট oil ও ব্যবহার করতে পারো। নেক্সট কাজ হলো, যেই জলটা গরম করেছিলাম ওই জলটা কিন্তু বেশ কিছুটা সময় গরম করার পরে গ্যাসের ওভেনটা একদম নিভিয়ে দিতে হবে। তারপর গরম জলটার মধ্যেই কিন্তু নারকেল তেলটা দিয়ে দিতে হবে। অবশ্যই কাচের বোল সমেত নারকেল তেলটা গরম হতে দিতে হবে। একটুখানি সময় অপেক্ষা করলে দেখতে পাবে তেলটা কিন্তু হালকা হালকা গরম হয়ে এসেছে। যেহেতু আমরা স্ক্যাল্পে ব্যবহার করব, তার জন্য কিন্তু আমরা ভীষণ গরম তেল কিংবা গরম কিছু কখনোই চুলে ব্যবহার করব না, এতে কিন্তু চুল ঝরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর তেলটা গরম থাকাকালীনই কিন্তু আমি ওর মধ্যে একটা এভিয়ন বা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে নিলাম। তারপরে দুটি উপাদান মানে এভিয়ন আর ভিটামিন ই ক্যাপসুলটাকে ভালো করে মিক্সড করলেই আমাদের হট oil কিন্তু একদম তৈরি হয়ে যাবে। তবে তোমাদের একটা দিক মনে রাখতে হবে, তেলটা গরম করার পরে আর এভিয়নটা মেশানোর পরে কিন্তু তেলের থিকনেসটা একটু গাঢ় হবে। দেখো আমার তেলটা কিন্তু একদম তৈরি, আর খুব একটা কালার কিন্তু এখানে চেঞ্জ হয়নি। নারকেল তেলের যেরকম কালার ঠিক সেরকমই হয়েছে, হালকা একটু গ্রিনিশ ভাব এসেছে যেহেতু এভিয়নটা দিয়েছি। জানো তো, সরাসরি যদি তেল উনুনে গরম করা হয় তাহলে কিন্তু তেলের ভিটামিনটা নষ্ট হয়ে যায়, সেই কারণে কিন্তু তেলকে যত পারবে কম হিটে জাল দেবে।
তো চলো
এবার জেনে নিই তেল দেওয়ার সময় আমরা ঠিক কী কী ভুল করি, যেই কারণে উপকারের বদলে আরও বেশি অপকার হয়ে যায়, মানে আরও বেশি ক্ষতিগ্রস্ত হয় চুলটা। আরও তোমাদের তেলের থিকনেসটা দেখিয়ে দিই। একদম দেখো একটু ক্রিমি ক্রিমি ভাব এসেছে। আর দেখতে পাচ্ছ আমি না এখানে তালুতে খুব সুন্দর করে massage করেছি, আর তেলটা দেখো কি সুন্দর ব্লেন্ড হয়ে যাচ্ছে। তোমরা দেওয়ার আগে, চুলে ব্যবহার করার আগে অবশ্যই তালুতে দিয়ে নেবে। তালুতে যদি গরম না লাগে তাহলে ভাববে তোমাদের স্ক্যাল্পটা এই তেলটা নিতে সক্ষম। তো এবার বলি চুলে তেল দেওয়ার এক্স্যাক্টলি নিয়ম। যতটা পারবে হাতটাকে অ্যাভয়েড করবে যখন স্ক্যাল্পে দেবে। massage এর সময় তো অবশ্যই হাত দিয়ে massage করবে। তো আমি এখানে একটা কটনের মাধ্যমে স্ক্যাল্পে ভালো করে তেলটা দিয়ে নিচ্ছি। দেখো এক একটা পার্টিশন করে করে কিন্তু আমি তেলটা দিচ্ছি। একদিকে খোপা করে নিয়েছি যাতে মানে প্রত্যেকটা চুলের রুটে তেলটা যাতে ভালো করে আমি দিতে পারি। তো চলো এবার তোমাদের সাথে আলোচনা করি এই হট oil টা আমাদের চুলে কেন এত বেশি প্রয়োজন। দেখো নারকেল তেলে আমরা সবাই জানি প্রোটিন, ভিটামিন, মিনারেলস, ফাইবার সব কিছু আছে, যেগুলো আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট, ফলিকলগুলি ঠিকঠাক রাখে, প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন সব কিছুই আছে যা আমাদের চুলের জন্য ভীষণ প্রয়োজন।
ভিডিওর শুরুতেই তোমাদের বলেছিলাম আমাদের স্ক্যাল্পে দু ধরনের কোষ থাকে, একটি হলো মৃতপ্রায় কোষ, একটি হলো সজীব কোষ। মৃতপ্রায় কোষগুলো কিন্তু আমাদের চুলকে প্রচণ্ড পরিমাণে ড্যামেজ করে, কারণ চুলের যেই ময়শ্চারাইজার, চুলের যেই অরিজিনাল জল, যেই খনিজ, সেগুলো কিন্তু পুরোপুরিভাবে শুষে নেয়, তারপরে স্কিনের থেকে চুলকে কিন্তু আলাদা করে দেয়। এর ফলে কিন্তু চুল ভেঙে যায়, চুলে শুরু হয় বিভিন্ন ধরনের সমস্যা, যেমন ধরো ড্যান্ড্রফ হয়, প্রচণ্ড পরিমাণে hair ফল হয়। তাই এই হট oil টা কিন্তু মৃতপ্রায় কোষগুলোকে একদম ধ্বংস করতে সাহায্য করে, যেটা আমাদের চুলকে প্রচণ্ড পরিমাণে ময়শ্চারাইজ করে, হাইড্রেট রাখতে সাহায্য করে, আর চুলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে যেই জলটা, সেই জলটা কিন্তু ধারণ ক্ষমতা করতে পারে।
চুলকে ঠিক এই
কারণে কিন্তু আমাদের নিয়ম করে Hot Hair massage oil টা ব্যবহার করা ভীষণ প্রয়োজন। মাসে একদিনের জন্য হলেও কিন্তু এই Hot Hair massage oil টা দিয়ে massage করা ভীষণ প্রয়োজন।
তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি চুলে তেল দেওয়ার সঠিক নিয়মটা কি আর কোন কোন দিক আমাদের ভালো করে লক্ষ্য রাখতে হবে, যেই দিকগুলো কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ক্ষতি হয়। তো প্রথমত আমরা চুলে তেল দেওয়ার পরেই ঘ্যাচ ঘ্যাচ করে চিরুনি দিয়ে চুলটাকে আঁচড়াতে শুরু করি, সেটা কিন্তু আমাদের চুলের জন্য মোটেই সুইটেবল নয়। ভিডিও শুরুতেই দেখালাম, মানে তেল দেওয়ার আগে কিন্তু আমি ভালো করে চুলটাকে আঁচড়ে নিয়েছি যাতে চুলের নোংরাগুলোও বেরিয়ে আসে আর চুলে যাতে কোনো প্রকারের না জট থাকে, নোংরা থাকে, আর প্রত্যেকটা চুলের রুটে যাতে তেলটাকে সুন্দরভাবে দিতে পারি। এবার বলি দ্বিতীয় কাজটা কি। যখন চুলের স্ক্যাল্পে তেল দেবো তখন হাতটাকে ভীষণভাবে ইগনোর করা উচিত। একটা তুলোর মাধ্যমে প্রথমে চুলের স্ক্যাল্পে ভালো করে তেলটা দিয়ে নেবো, তারপরে হাত দিয়ে massage করব।
তৃতীয়ত,
চুলে যখন আমি হাতটা ব্যবহার করব, চুলে তেল দেওয়ার আগে হাতটা কিন্তু অবশ্যই ভালো করে হ্যান্ড ওয়াশ করবে। এমনকি তেল শ্যাম্পু যাই দাও না কেন, হয়তো সিরাম ব্যবহার করছো,
চুলে হাত দেওয়ার আগে কিংবা স্কিনে হাত দেওয়ার আগে কিন্তু অবশ্যই ভালো করে হ্যান্ড ওয়াশ করে নেওয়া উচিত কিংবা স্যানিটাইজ করা উচিত, কারণ হাতে জমে থাকা যেই জীবাণু, যেই ভাইরাসগুলো, সেগুলো কিন্তু আমাদের চুলকে ভীষণ পরিমাণে ক্ষতি করতে পারে।
এটা
আর চুলের কিন্তু বিভিন্ন রকমের সাইড এফেক্ট শুরু হতে পারে, যেমন চুল উঠে যাওয়া, চুলে ইনফেকশান হওয়া, এরকম কিছু। এবার বলি ফোর্থ, আমরা চুলে যখন তেল দিই প্রচণ্ড পরিমাণে জোরে জোরে করে তেল দিই আর ভীষণভাবে চুলটাকে আঘাত করি, ঘষে মেজে একেবারে জাতা করে দিই। ভাবি যে যত জোরে জোরে তেল দেবো তত বোধহয় চুলে তেলগুলো ভালো করে সোপ করবে, সেটা কিন্তু কখনোই না। যখনই চুলে কোনো কিছু অ্যাপ্লাই করবে ভীষণ সফটলি অ্যাপ্লাই করতে হবে, বেশি ঘষা যাবে না, ওপর নিচ মানে ওপর নিচ করে রগড়ানো যাবে না, চুলকে কখনোই আঘাত দেওয়া যাবে না। তুমি যত সুন্দর করে যত ভালোবেসে পারো চুলেরকে কিন্তু মালিশ করতে হবে, এটাই নিয়ম। এবার বলি ফিফথ, আমরা সবসময় কি করি, চুলে তেল দেওয়ার সঙ্গে সঙ্গে চুলটাকে massage করা শুরু করি, বীভৎসভাবে টানাটানি শুরু করি, সেটা কিন্তু কখনোই উচিত না। চুলে তেল দেওয়ার দু মিনিট পর থেকে, অন্তত কমপক্ষে দু থেকে তিন মিনিট পরের থেকে কিন্তু চুলে massage করা উচিত। কারণ যদি সঙ্গে সঙ্গে চুলটা massage করো, কারণ চুলের গোড়াটা তখন ভীষণ পরিমাণে ভেজা থাকে আর চুল উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার বলি ভীষণ গুরুত্বপূর্ণ ছয় নম্বর পয়েন্ট, আমরা কি করি, ভাবি কি যে শ্যাম্পু করার আগের দিনকে তেল দেবো, তারপরের দিনকে শ্যাম্পুটা করলে আমাদের চুলটা একদম ফুরফুরে হয়ে যাবে, সেটা কিন্তু কখনোই না। অবশ্যই স্ক্যাল্প যখন পরিষ্কার থাকবে তখনই কিন্তু চুলে তেল দেওয়া উচিত। আর তেল দেওয়ার পরে কিন্তু অবশ্যই শ্যাম্পু করা উচিত, ধুলোবালির মধ্যে তো একদমই যাওয়া যাবে না। আমি রাত্রিবেলা ব্যবহার করছি তেলটা, কিন্তু আমি সকালবেলা উঠে কিন্তু চুলে শ্যাম্পুটা করে নিয়েছি। তো তাই বলছি চুলে তেল দেওয়ার পরে বিভিন্ন সময় মানে অনেকক্ষণ ধরে স্টে করার কোনো দরকার নেই, এটা করা উচিতও নয়, ধুলোবালিতে কিন্তু আরও বেশি ইনফেকশন হয়। তাই বলছি চুলে তেল দেওয়ার পরের দিন সকালবেলা, ধরো রাতে দিলে পরের দিন সকালবেলায় কিন্তু hair টা ওয়াশ করে নিতে হবে, কিংবা দিনের বেলা যদি যাও তাহলে চুলে তেল দেওয়ার আধ ঘন্টার মধ্যেই কিন্তু চুলটাকে শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে হবে। তবে অবশ্যই কন্ডিশনার তো ব্যবহার করতেই হবে। এবার বলি সাত নম্বর পয়েন্ট, চুলে তেল দেওয়ার পর কিন্তু কখনোই চুলটাকে খুব জোরে করে কিংবা টাইট করে শক্ত করে বাঁধা উচিত না, তাহলে কিন্তু চুলে টান পড়ে আর চুলটা কিন্তু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার বলি পয়েন্ট নম্বর এইট, তো তোমরা দেখতেই পেলে হাতে তেল নেওয়ার পরে আমার মা কিন্তু দু হাতের তালুতে বেশ ভালো করে ঘষে নিল। এর ফলে কি হলো বলো তো, হাতের যেই গরম ভাবটা না, ওটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। স্ক্যাল্পে ধীরে ধীরে দিল, ওই ভাবটা আমাদের চুলটাকে কিন্তু ভীষণ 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 গ্রোথ করতে, ভীষণভাবে চুলটাকে গ্রোথ করতে সাহায্য করে। তো মা কিন্তু সেটা দেখালো, তোমরাও কিন্তু হাতের তালুতে তেলটা নিয়ে একটু গরম করে তারপরে সুন্দর করে massage করবে। আর আমার মা এখানে যে আমাকে কি সুন্দর করে massage করে দিচ্ছে কি আর বলবো।
চুলে তেলটা কিন্তু আমি একা একা দিয়েছিলাম, কিন্তু মাকে বললাম মা তুমি আমাকে একটু massage করে দাও। তো মা এখন আমাকে massage করছে, তোমরাও চাইলে ইজিলি করতে পারো। তবে আমি বলবো একা একাও কিন্তু নিয়ম মেনে চুলে massage করা যায়। তো আমার একটু বেশি আরাম লাগছিল, তার জন্য আমি মাকে বললাম মা আর একটু massage করে দাও। তবে পাঁচ থেকে ছ মিনিট মতো চুলে massage করলেই এনাফ, বেশিক্ষণ massage করার কোনো দরকার পড়ে না। তবে জানো তো আজকে hair oil massage করতে করতে আমার মায়ের সাথে কিন্তু ভীষণ মজা করেছি, অনেক গল্প হয়েছে। অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, খুব শীঘ্রই ফিরে আসছি নতুন আরও একটি haircare ভিডিও নিয়ে। আমার সঙ্গে থেকে তোমরা ভালোবাসা দিও, আর বেশি বেশি করে ভালোবাসা দিতে হবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করতে কিন্তু কখনোই ভুলো না। তোমাদের কীরকম ভিডিও চাই অবশ্যই আমাকে বলো, আমি ওরকম ভিডিও বানানোর চেষ্টা করব, তোমাদের সাথে তোমাদের যাতে হেল্প হয় একটু হেল্প করার চেষ্টা করব। আর বন্ধুদের সাথে আমার এই ভিডিওগুলো অনেক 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 বেশি বেশি শেয়ার করে দাও। আজকে এই পর্যন্তই, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমাদের মা বাবার প্রত্যেকের সাথে যাতে তোমাদের সম্পর্কগুলো এরকম মিষ্টি মধুর হয় সেটার দিকে একটু লক্ষ্য রেখো। আর তোমরাও নিয়ম মেনে চুলের যত্ন করো, স্কিনের যত্ন করো, তোমাদের চুলও কিন্তু অনেক সুন্দর হবে। আর তোমরা তো এমনি সুন্দর, আরও বেশি সুন্দর হয়ে উঠবে। তো চলো আজকে এই পর্যন্তই, টাটা। এইদিকে দেখো আমি মাকে বললাম মা তুমি আজকে টাটা দাও তো, তুমি একটু বলে দাও তো সবাইকে সাবস্ক্রাইব করতে, লাইক কমেন্ট করতে। তোমরা কিন্তু সাবস্ক্রাইবটা করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।